খেয়াল করিনি যে যোগদান করছে কিনা করছে।
ও এবং শিশিবাবু দুজনেই।
অন্তত এটা এখন ধরে ধরা দেখা দিতে পারে। হ্যাঁ, না না, একজন একজনের উপর ধরো, দুজন লাগবে কেন? হ্যাঁ, আর তো একটা করে।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুকান্ত বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বালুরঘাটের প্রার্থী ঘোষণা হয়ে গেছে, সুকান্ত মজুমদার আরও একবার প্রার্থী হয়েছে। বিজেপি কর্মীরা কতটা উচ্ছ্বসিত এবং কি কি প্রোগ্রাম চলছে?
বিজেপি যারা সাধারণ কর্মীরা প্রচণ্ড উচ্ছ্বাসিত, কেননা বালুরঘাট লোকসভায় ডক্টর সুকান্ত মজুমদার পুনরায় প্রার্থী ঘোষণা হয়েছেন। গোটা জেলা জুড়ে আনন্দের একটা পরিবেশ আছে। এবং আপনারা এই খবরে আমি বলে দিতে চাই যে এবার যে যে নির্বাচন, এই নির্বাচনে বালুরঘাট লোকসভায় ডক্টর সুকান্ত মজুমদার ব্যাপক ব্যবধানে জিতবে এবং দেশে আমাদের সরকার হবে, চারশোর বেশি আমরা আর সিট পাবো। এছাড়া বালুরঘাটের ব্যবধান আরও অনেক বাড়বে, কেন ডক্টর সুকান্ত মজুমদার এই Dakshin Dinajpur জেলার জন্য অভূতপূর্ব কাজ করেছে। সেই জন্য সাধারণ মানুষ, আপামর জনগণ প্রচুর ব্যবধানে ডক্টর সুকান্ত মজুমদারকে এবার লোকসভায় ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.